ওদের দাদাল ফেসানি সে কামাচ্ছ রেহিন্দি ফারুকির একজন বাঘ জমেই না থাকবে তোমাদের স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে থাকবে ইনশাল্লাহ আমাদের কথা হচ্ছে তোমরা যাদেরকে শুনি মনে করো তাদেরকে আমরা কাফের মনে হই ক্ষণ তো হিদ আদি আনি নব নিয়ে আহলে শুনত বদ চমাক গঠন করার চেষ্টা করা হাজার বার হোক না কেন সেখানের ভিতর সুন্নি আপনারা জানেন বর্তমানে আহলে সুন্নত ওয়াল জামাত নামের একটা প্রহসনের আহলে সুন্নত ওয়াল জামাত গঠন করা হয়েছে এটার সাথে আমরা আমরা সামনের লাল কেচে স্বীকার করবে না তার কাছে কোনো বেলায়ত নাই আমরা সুন্নিরা ইবলিশের তাবেদারিতে আমরা আহলে সুন্নত ওয়াল জামাতের ভিতর আছি আবার ব্রাহ্মণবাড়িয়ার কৌমি ব্রাহ্মণরা

ইমানদারদের মাঝখানে যদি কোনো মোনাফেক ঢুকে থাকে তো জাস্ট জুলুসে ঈদ এ মিলাদ উন্নবী সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম একমাত্র মেডিসিন যেটার মাধ্যমে মুনাফেক আলাদা হয়ে যায় কারণ সরকারের আলম সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় তিব এনেছেন যাবলা আবু খোবায়েশের মধ্যে একজন আল্লামা শেখ মাথা চাপিয়ে চাপিয়ে কেঁদেছিল আজাজিল নাম ছিল তাকে আল্লাহ সুবাহানুয়াতা আলাহ ইবলিস লখব দিয়েছেন সেই ইবলিস মাথা চাপড়িয়ে চাপড়িয়ে কেঁদেছিল এখনও জসনে জুলুস ঈদে মিলাদুল্নবী সাল্লাল্লাহ ওয়ালাইউ সাল্লাম দেখার পর ওই ইবলিশের অনুসারাদি অনুসারীদের অ্যালার্জির প্রবলেম হয় আপনারা দেখেছেন শুনেছেন ব্রাহ্মণ বাড়িয়ার কৌমি ব্রাহ্মণরা ব্রাহ্মণ বাড়িয়ার কৌমি ব্রাহ্মণরা জুলুস বের করেছে জুলুস বের করা বেদাত বলে তারা জুলুস বের করেছে কি বের করেছে জুলুস শব্দের অর্থ মিছিল বের করা র্যালি করা তো ব্রাহ্মণ বাড়িয়ার কৌমি ব্রাহ্মণরা তারা জুলুসকে বেদাত জানে আবার সে বেদাত করতে দিবে না বলে বলে তারা নিজেরাই জুলুস করেছে ঠিক কি না যারা যাদের মাদ্রাসায় সমকামিতাকে বাংলাদেশের মধ্যে যদি সমকামিতা হয় নিরানব্বই পার্সেন্ট এই মাদ্রাসার মধ্যে ঠিক কিনা যাদের চরিত্রের এই অবস্থা যারা পাঁচশো একের মধ্যে ধরা কাওয়াকে খাওয়ার পরও তাকে রুহানি বাবা ডাকে তারা আবার মিলাদামের বিরোধিতা করে ঠিক কি না এরা কি আসলে নবীর না একটু জোরে বলেন না তারা কোরআন খুললে মিলাদ দেখে না আর আমরা কোরআন খুললে মিলাদুলনী ছাড়া কিছু দেখি না আল্লাহ তালা ইসাদ করেছেন আমি শুধু কোরআন নাজিল করেছি কোরআন করাতে সেটাকে আমি এমন মহিমান্বিত করেছি আলফি শাহের সেই একটা রাতকে আমি হাজার রাত অপেক্ষা হাজার মাস অপেক্ষা উত্তম বানিয়ে দিয়েছি যে রাতে কি নাজিল হয়েছে একটু জোরে বলেন কোরআন নাজিল হয়েছে সেই রাতকে আমি হাজার মাস অপেক্ষা উত্তম বানিয়ে দিয়েছি মালাইকা তারা বলে আচ্ছা আমরা হুজুর সামনে নিয়ে নিয়ে নেতৃত্বে গাড়ি সাজিয়ে এই যে জুলুস বের করি এটা কোথায় পেলাম ওরে আন্ধারা একটু কোরআন খুলে দেখ আল্লাহ আমাদেরকে সুরা কদরের মধ্যে জুলুস কিভাবে করতে হবে সেটা শিখাচ্ছেন কি শিখাচ্ছেন আল্লাহ তো চাইলে বলতে পারতেন শুধুমাত্র তনজলুল মালাইকা শুধুমাত্র সেই রাতে আমার ফেরেশতারা তারা নাজিল হয় না না আল্লাহ তালা এলান করছেন হে দুনিয়াবাসী শুনে নাও কোরআন নাজেল হওয়ার দিন ঈদ উপলক্ষে তনজলুল মালাইকু আর রুহ ফেরেশতারা তারা তাদের পীর তাদের মুর্শিদ ইব্রাহিম আলাই সালামকে সাদারতে নিয়ে জুলুস করতে করতে বের হয় কাকে জিব্রাইল আলামকে সাদারাতে নিয়ে জুলুস করতে করতে বের হয় তো কোরআন হওয়ার রাতে যদি জুলুস করে ফেরেস তারা আর যেদিন দয়াল এসেছেন যেদিন আমেনার লাল এসেছেন সেদিন আশেকরা কেন জুলুস করবে না একটু জোরে বলেন সুতরাং আমরা জুলুস করব কি করব না এই জুলুস জুলুসের ঘোষণা দিয়েছেন আল্লাহ সুবান কোরআন করিমের মধ্যে কুল বেফদুলিল্লাহ ও বেরাহমাতিহি হাবিবরে তাদেরকে বলে দিন আমার ফদল এবং রহমত বনে আপনি নবী এসেছেন আপনি নবী এসেছেন ফালিয়াফ রাহু তারা যাতে উৎসব করে কি করে উৎসব করে হুয়া খাই রুমি মাউন সে সারা জিন্দেগিবার যতগুলো সবে কদর জমা করেছে যতগুলো আমল জমা করেছে তার চাইতে আমার নবীর ঈদে এ নবীর আনন্দ এটা অনেক বেশি সওয়াবে কোন সীমা ছাড়া কোন সীমা ছাড়া সুতরাং আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতর আছি ঠিক কি না আমরা সুন্নিরা ইবলিসের তাবেদারিতে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতর আছি আবার আহলে সুন্নত ওয়াল জামাত বলতে ব্যাপারীদের আহলে সুন্নত বুঝলে হবে ঈদের আহলে সুন্নত বুঝলে হবে মুর্শিদ কোন দিকে আছে সেটা আগে দেখে নিবেন মসলক ব্যবসায়ীরা বন্ডদেরকে নিয়ে যারা শানের রিসালাতের উপর আক্রমণ করেছে যারা বলছে নবীর যুগ শেষ এখন বলে আহমদুল্লাহ মেজবান্ডারির যুগ চলতেছে যারা দাবি করে এখন শরীয় প্রাণীহনী হয়ে গিয়েছে নামাজ রোজা লাগবে যারা বলে ইমানদারের জন্য এখন নবীকে মানার দরকার নাই আহমদুল্লাহ মেজেদ ভান্ডারীকে মেনেছেন আর আপনি আল্লাহকে মেনেছেন হয়ে গেছে আপনি ইমানদার আপনি বেলায়তের অধিকারী এভাবে যাদের অসীম বরুয়া খলিফা বনেছে অসীম বরুয়া খলিফা বনেছে রমেশ ছিল খেলাফত বলেন না রমেশ শিল্পী খেলাফত পেতে পারে পারে আমেনার লালকে যে স্বীকার করবে না তার কাছে কোনো বেলায়ত নাই ইমানে নেই বেলায়েত কোথা থেকে আসবে ঠিক কি না আপনারা জানেন বর্তমানে আহলে সুন্নত ওয়াল জামাত নামের একটা প্রহসনের আহলে সুন্নত ওয়াল জামাত গঠন করা হয়েছে এটার সাথে আমরা আমরা আসি যতক্ষণ তৌহিদ আদিয়ানি নব্য কাদিয়ানিদেরকে নিয়ে আহলে সুন্নত বল জামাত গঠন করার চেষ্টা করা হাজার বার হোক না কেন সেখানের ভিতর সুন্নি রানা এটা সুন্নিদেরকে বেচা হয়েছে সুন্নিদেরকে বেচা হয়েছে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে গাড়ির বিনিময়ে বাড়ির বিনিময়ে এক একজন মহাদ্দিস মুফাসির টাকার বন্ধা পেয়ে আলে সুন্নাত ওয়াল জামাত কে এই সকল তাওহিদ আদিয়ানির কাছে বিক্রি করে দিয়েছে ইনশাআল্লাহ মুজাদ্দাদ আল ফিসানি শেখ আহমদ সরহিন্দী ফারকির একজন বাঘ যতক্ষণ জমিনে থাকবে তোমাদের স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে থাকবে ইনশাআল্লাহ ভাইরা আমার আমার মজদ্দিদ আল ফিসানি শেখ আহমদ সর হিন্দি ফারুক রহমতুল্লাহ আলাই দিন ইলাহির বিরুদ্ধে যে হাত করে গিয়েছেন দিনে ইলাহিকে নাস্তানাবুদ করেছেন আর নাইলে উপমহাদেশে আজকে তৌহিদ আদিয়ান বাচ্চা বড় তৌহিদ আদিয়া দিনে ইলাহি থাকতো ঠিক কি না ঠিক কি না একই ধারাবাহিকতায় আমার হুজুর মোবারকের নেতৃত্বে যে হাত চলমান যে শান্তিপূর্ণ যে হাত চলমান আমাদের কথা হচ্ছে তোমরা যাদেরকে সুন্নি মনে করো তাদেরকে আমরা কাফের মনে সুন্নি ইমানদার বেঈমান এক হতে পারে ইমানদার আর বেঈমান কখন এক হতে পারে তো যাদের কাছে সুন্নিয়তের ঠিকাদাররা তোমরা সুন্নিয়ত বেঁচেছো তাদেরকে সামনে নিয়ে আসো মনে দেখি তাদের কি ইমানদার প্রমাণ করতে পারো কি না ঠিক কি না ঠিক কি না এই যে হাত চলবে ইনশাল্লাহ হুজুর মুবারকের সদারতে হুজুর মুবারকের নেতৃত্বে এই যে হাত শেষ নিঃশ্বাস অব্দি চলবে আমরা আছি কি নাই আছি কি নাই আহলে সুন্নত বল জামাতের প্যান্ডেলকে বাতিলদেরকে দখল করতে দিব না ইনশাল্লাহ উভয় সংকট একদিক দিয়ে বাতিল আরেক দিক দিয়ে ভণ্ড আল্লাহ তালা ফিতনা শেখ আহমদি ফারুকির রহমতুল্লা দামানকে মজবুতভাবে ধরে বন্ডদের বিরুদ্ধে যে হাত খরার দান করুন আমাদের যে এই দুই দয় আমাদেরকে পাহারা দিয়ে আছেন দুই শাহ আইনের হায়াতে এবার মধ্যে করুন আল্লাহ তালা আমাদেরকে সকলকে سرکار دو عالم صَلَّى اللَّهُ علیہ وَسَلَّمَ رَجُلَ عَمِيْهِ وَكَبُّلْ آمِنْ وَاخْرِ دعوانا الْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ السلام عليكم ورحمة الله وبركاته